সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আলোচ্য বিষয়, যে ঈশ্বরের শান্তি আমাদের গৃহে কেমনভাবে আমরা পেয়ে থাকি, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যখন চোদ্দ অধ্যায় সাতাশ পদ, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমার এই শান্তি তোমাদিগকে দান করিতেছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, শান্তিময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি প্রভু, প্রত্যেক দিনের মতো আজকে এই নতুন দিন দিয়েছ এবং আজকে এই রবিবার তোমার চরণতলে, এই পবিত্র দিনে তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। তুমি আমাদেরকে পরিচালনা করো, আমাদের সঙ্গে থাকো এবং তোমার বাক্য জ্ঞানে আমাদেরকে আশীর্বাদ করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে আমরা যদি দেখি যে প্রথম বিষয়, যে ঈশ্বর আমাদের গৃহে কেমনভাবে আশীর্বাদ করেন, তাহলে শুরুতে যদি দেখি আমাদের এই গৃহে পিতা ঈশ্বর কিন্তু আমাদেরকে একটি বিষয় বলেন যে তার তিনি শান্তি আমাদের গৃহে রাখছেন এবং তারই শান্তি আমাদেরকে দান করছেন। আর এই যে আমাদের গৃহ, যে গৃহে আমরা থাকি, সেই গৃহে ঈশ্বরের শান্তি আমরা কিন্তু পাই। যখন আমরা এই বাক্য আমরা উচ্চারণ করি এবং আমরা মনে করি এবং আমরা মুখে মুখে পাঠ করি যে ঈশ্বরের শান্তি তিনি আমাদেরকে দান করেছেন এবং তারই শান্তি আমাদের জীবনে তিনি দান করেছেন। আর এর মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের গৃহে তার শান্তি যেমন তিনি দান করেছেন এবং সেইভাবে তিনি আমাদের সঙ্গে তার সহভাগিতা প্রদান করেছেন, তার উপস্থিতি আমাদের জীবনে প্রদান করেছেন। কারণ ঈশ্বরের শান্তি তিনি যেমন আমাদের গৃহের জন্য তিনি রাখছেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি নিজেকেও আমাদের গৃহের সঙ্গে তিনি সহভাগিতা করছেন। হালেলুয়া। কারণ তারই শান্তি আমাদের গৃহে যখন তিনি দান করছেন, তিনিও সেই দান করার মধ্য দিয়ে তার সহভাগিতা আমাদের জীবনে, আমাদের গৃহে তিনি প্রদান করছেন। তাই গৃহে পিতা ঈশ্বর কিভাবে তিনি আশীর্বাদ করে, এইভাবে তিনি আশীর্বাদ করে যে প্রভু যিশু তিনি সহভাগিতার মধ্য দিয়ে, তার উপস্থিতির মধ্য দিয়ে তিনি আমাদের গৃহে আশীর্বাদ প্রদান করেন। সেই বিষয় কিন্তু আমরা বাক্যের মধ্যে দেখতে পারি। এবং আমাদের যে রান্নাঘর, যে রান্নাঘরে আমাদের সমস্ত কিছু খাদ্যের এবং পানীয়ের যোগানের ব্যবস্থা আছে। আর সেই রান্নাঘরে আমাদের খাদ্যের জন্য বিভিন্ন বিষয়গুলো আমাদের দরকার আছে। চাল ডাল থেকে আটা ময়দা যা কিছু আমাদের সবজি থেকে সমস্ত কিছু আমাদের মাছ মাংস মশলা যা কিছু আমাদের কিচেনে বা আমাদের রান্নাঘরে আমরা কিন্তু ব্যবহার করি। আর এই জন্য কিন্তু আমাদের ঈশ্বর কাছ থেকে প্রদান করার, ঈশ্বর তার সেই দয়া আমাদের সেই রান্নাঘরেও প্রয়োজন আছে। আর সেই দিকভাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন এই রান্নাঘর পরিপূর্ণতার জন্য পিতা ঈশ্বর তিনি আমাদেরকে একটি বাক্যর বিষয় বলেন, ফিলিপীয় চার অধ্যায় উনিশ পদ, সেখানে বলে যে ঈশ্বরের সেই যোগান, ঈশ্বর যখন তিনি আমাদের যোগান দান করে যে আমাদের সমস্ত বিষয় যা কিছু আমাদের প্রয়োজন সেই বিষয়গুলো পিতা ঈশ্বর তিনি যোগান দান করেন। যখন আমরা ফিলিপীয় চার অধ্যায় উনিশ পদ আমরা পাঠ করবো, আমরা বুঝতে পারবো যে পিতা ঈশ্বর সেই যোগান যখন দান করেন তখন কিন্তু আমাদের রান্নাঘরে ঈশ্বরের ঈশ্বরের দেওয়া যে প্রয়োজনীয়তা আমরা তখন কিন্তু অনুভব আমরা করতে পারি। তো ফিলিপীয় চার অধ্যায় উনিশ পদে এই বিষয় বলে যে ঈশ্বর তিনি আমাদের প্রয়োজনীয় সকল তিনি জুগিয়ে দেন। হালেলুয়া। যে রান্নাঘরে আমাদের বিভিন্ন বিষয়গুলো দরকার সেইগুলো কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের জুগিয়ে দেন। তিনি কিন্তু বাক্যে আমাদেরকে সে বিষয় বলেন। তাই বলছে যে ফিলিপীয় চার অধ্যায় উনিশ পদ, আর আমার ঈশ্বর গৌরবে খ্রিস্ট যিশুতে স্থিত আপন ধন অনুসারে তোমাদের সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে সাধন করিবেন। আমেন। অর্থাৎ আমাদের রান্নাঘরে যদি বিষয় বলি, ঈশ্বর কিন্তু বলছেন তোমার সমস্ত প্রয়োজনীয় উপকার পূর্ণরূপে ঈশ্বর তিনি সাধন করবেন। অর্থাৎ আমাদের যে প্রয়োজনীয় বিষয়গুলো আমাদের দরকার আছে রান্নাঘরের জন্য, সেটা কিন্তু গৃহে পিতা ঈশ্বর তিনি যোগান দান করবেন। পিতা ঈশ্বর সেই বিষয় তিনি কিন্তু বলেন। এবং আমাদের যে শোয়ার ঘর, সেই শোয়ার ঘরে ঈশ্বরের কি আশীর্বাদ আছে যদি আমরা দেখি সেই শোয়ার ঘর, সেখানে পিতা ঈশ্বর তিনি আমার, আমরা যখন ঘুমাই, আমরা যখন শুয়ে শুই, তখন কি হয় যে ঈশ্বর সেই মধ্য দিয়ে কিন্তু আমাদেরকে আশীর্বাদ প্রদান করেন। যদি আমরা ঈশ্বরের বাক্য আমরা দেখি, সেই বাক্যের মধ্য দিয়ে শোয়ার ঘরে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদেরকে দয়া প্রদান করেন। তাই বলছে যখন আমরা শোয়ার ঘরে আমরা শয়ন করি, গীতসংহিতা চার অধ্যায় আট পদে বলে, আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু তুমিই একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। আমেন। অর্থাৎ আমাদের যে শোয়ার ঘর, আর সেই শোয়ার ঘরে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন আমাদের শান্তিতেই তিনি সেই ঘুম, শয়ন, নিদ্রা যা কিছুই আমরা বলি না কিন্তু পিতা ঈশ্বর কিন্তু সমস্ত কিছু তিনি দান করে থাকবেন। কারণ পিতা ঈশ্বরের মধ্য দিয়ে আমাদের এই শোয়ার ঘরের মধ্য দিয়ে কিন্তু বিশ্রাম প্রদান করেন। সে বাক্যে পিতা ঈশ্বর সেই বিষয় বলেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে রক্ষা করেন। পিতা ঈশ্বর বাক্যেই মধ্য দিয়ে আমাদের বলেন, যখন আমরা স্মরণ করি পিতা ঈশ্বর আমাদের যেমন তিনি বিশ্রাম প্রদান করেন এবং সেই সঙ্গে সঙ্গে আমাদেরকে তিনি রক্ষা করেন। হালেলুয়া। তাই গৃহের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ পিতা ঈশ্বর কিন্তু আমাদের বাক্যের মধ্যে দিয়ে তিনি কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ, তিনি আমাদেরকে দয়া করে চলেছেন। এবং আমাদের বাচ্চাদের যে গৃহ, সেই গৃহ কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করে থাকেন। বাচ্চাদের গৃহ যদি আমরা দেখি, সেই বাচ্চাদের যে গৃহ সেটা কিন্তু আশীর্বাদ হিসাবে পিতা ঈশ্বর তিনি দয়া করে থাকেন। কিভাবে তিনি আশীর্বাদ করছেন যদি আমরা দেখি গীত সংহিতা একশো সাতাশ অধ্যায়, সেখানে আমরা তিন পদে যদি আমরা দেখি, দেখো সন্তানেরা, সদাপ্রভু দত্ত অধিকার গর্বের ফল তাহা তাহা দত্ত পুরস্কার। আমেন। অর্থাৎ সন্তানেরা হলো কিন্তু ঈশ্বরের আশীর্বাদ। আপনার জীবনে যে সন্তান, সেই সন্তান ঈশ্বরের আশীর্বাদ। আর সেই ঈশ্বরের আশীর্বাদ কিন্তু পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাদের গৃহে প্রদান করেছেন। হালেলুয়া। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের আশীর্বাদ হিসেবে প্রদান করেছেন আমাদের জীবনে, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর বলেন। এবং আমাদের যে দরজা, গৃহের যে দরজা, সেই দরজা আমাদেরকে পিতা ঈশ্বর কিন্তু সেই দরজার মধ্যে দিয়েও একটা স্বাগত আমাদের জানান। যে গৃহের দরজা, সেই গৃহের দরজা কিভাবে আমাদের জীবনে একটা ঈশ্বরের স্বাগত, সে বিষয় আমরা কিভাবে আমরা বুঝতে পারবো? যদি আমরা দেখি যিহোশূয় যিহোশূয় তার চব্বিশ অধ্যায় পাঁচ পদ, যিহোশূয় চব্বিশ অধ্যায় চব্বিশ অধ্যায় পনেরো পদ, সেইখানে যদি আমরা দেখি, যদি সদাপ্রভুর সেবা করা তোমাদের মন্দবোধ হয়, তবে যাহার সেবা করবে তাহাকে অদ্য মনোনীত করো। নদীর ওপারস্থ তোমাদের পিতৃপুরুষদের সেবিত দেবগণ হয় হোক, কিংবা যাহাদের দেশে তোমরা বাস করিতেছ সেই ইমোরীয়দের দেবগণ হয় হোক, কিন্তু আমি ও আমার পরিজন আমরা সদাপ্রভুর সেবা করিব। আমেন, আমেন। অর্থাৎ সেই আমি এবং আমার পরিবার সদাপ্রভুর সেবা করিব। আর এই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন যে আমাদের জীবনে যে দরজা, সেই দরজার যে রাস্তা, সেই রাস্তা কিন্তু আমরা মনে রাখতে হবে যে আমাদের গৃহে আমরা যখন সদাপ্রভুর সেবা করি, আর সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে স্বাগত জানায় আমাদের জীবনে, যে আমার পিতা ঈশ্বর তিনি তার সেই দরজা হিসাবে আমাদেরকে, দরজার রাস্তা হিসাবে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে স্বাগত জানায় যে আমাদের দরজায় যেমন একটা, সেই দরজা দিয়ে আমরা গৃহে প্রবেশ করি, সেই ঠিকভাবে আমরা সদাপ্রভুকে যেন আমরা উপাসনা করি, সেবা করি। আর সে মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি কিন্তু দরজা বলতে আমাদের স্বাগত জানাতে চান, আমাদের জীবনে তার রক্ষা প্রদান করতে চান। তাই এইভাবে কিন্তু গৃহে পিতা ঈশ্বর তিনি আমাদের আশীর্বাদ করেন, সে বিষয় কিন্তু গৃহের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। হালেলুয়া। তাই আসুন আমরা সে পিতা ঈশ্বর তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তাকে আমরা ডাকি। আর তাকে আমরা কিভাবে ডাকতে পারি? আমাদের প্রভু যিশু নামেতে। তাই আসুন আমাদের সমস্ত মন প্রাণ তার চরণতলে সমর্পিত করি। যিশু বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু।